বঙ্গবন্ধু, ওনার মেয়ে একটা কাজ করছে, দুনিয়ার মধ্যে কেউ করে না। ওইটা কি? আমাদেরকে, মৌলবীদেরকে সনদি স্বীকৃতি দিয়া এমএ পাশের সমতুল্য করছে।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লামা শফি সাহেব দুনিয়া ছেড়ে চলে গেছেন। তিনি খুনি হাসিনার এতটাই গুণকীর্তন গেয়ে গেছেন যেটি কোনোভাবেও আমাদের দেশের শিক্ষিত সমাজ নিতে পারে না। আমাদের দেশের মৌলবীদের কিছু এমন গুণ রয়েছে, আর এই মৌলবী সমাজ, এদেরকে যদি আমরা অতীতকালের ইতিহাসে দেখি, তাহলে এদেরকে দেখতে পাই এরা দরবারি মোল্লা। দরবারি হুজুরেরা, দরবারি মোল্লারা যেভাবে দেশ প্রধানকে খুশি রেখে নিজেরা নিজেদের স্বার্থ হাসিল করে, তদ্রূপ খুনি হাসিনার যুগে আমরা দেখতে পাই এক শ্রেণীর মোল্লা, যাদেরকে কংগ্রেসি মোল্লা বলা হয়, উলামায়ে দেওবন্দ বলা হয়, যাদেরকে কওমি মোল্লা বলা হয়, এরা এই খুনি হাসিনাকে বানিয়েছিল কওমি জননী। এমনকি বাইতুল মোকাররমের খতিব মুফতি রুহুল আমিন, সেও কিনা সেই বাইতুল মোকাররমে বসে জাতির লোকদেরকে, মসজিদের মুক্তাদিদেরকে এই খুনি হাসিনার প্রশংসা গেয়ে ভাষণ দিতেন। তদ্রূপ এই আল্লামা শফি ওরফে তেতুল হুজুর, ইনিও একই কথা বলে গেছেন যে আল্লাহ তাআলার পৃথিবীতে কেউ এই কাজ করতে পারেনি। খুনি হাসিনা এই কওমি মৌলবীদেরকে সার্টিফিকেট দিয়েছেন, একটা কাগজের টুকরা সমমান হিসেবে এম এর সমমান দিয়েছেন। এতে তারা অনেক খুশি। এর থেকে বড় চাটরিকতা পৃথিবীতে আর কিছু হতে পারে না। ফেরাউনের দরবারে এই ধরনের মৌলবীদের অভাব ছিল না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমরা কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে, সেই পাঁচটি দাবি আমাদেরকে এই মৌলবী সমাজ কখনো শেখায়নি। 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। আর 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। তো আমাদের দেশের উলামায়ে সু, উলামায়ে আজাজিল, উলামায়ে কুফফার, এরা সবসময় তাগুতের পা চাটা শিক্ষা দিয়ে গেছে এবং আজ অবধি একই কাজই করে চলেছে। এই খুনি হাসিনার যুগে শোলাকিয়ার ইমাম সেই মৌলানা ফরিদউদ্দিন মাসুদ, এ সহ আরও অনেকে, এরা সবাই মিলে খুনি হাসিনার পা চেটেছে। এখন চিন্তা করে দেখুন, এই সব উলামায়ে সু, এদের পিছনে আমাদের যাওয়া উচিত না কোরআনের পাঁচটি দাবি নিজের জীবনে ফুলফিল করে জীবন কাটানো উচিত? কোরআনের 28 নম্বর সূরা আল কসাসের 85 নম্বর আয়াতে শুরুতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন, নিশ্চয় সেই সত্তা আজকে 900 কোটি মানুষকে লক্ষ্য করে সকলকে আলাদা আলাদাভাবে ইন্ডিপেন্ডেন্ট আল্লাহ বলছেন, সেই সত্তা তোমার উপরে আল কোরআনকে ফরজ করেছেন। তো আসুন আমরা কোরআনকে ফরজ জানি এবং কোরআনকে ফরজ মানি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আর উলামায়ে আজাজিলদেরকে আমরা আমাদের জীবন থেকে একটু দূরে রাখি, কারণ এরা আমাদেরকে কোরআনচ্যুত করার জন্য দেশ প্রধানের পা চেটে আমাদেরকে দেশ প্রধানের গোলাম হতে বলে।